বিতর্ক আর বলিউড নির্মাতা সন্দীপ রেড্ডি ভাঙা যেন একে অপরের সমার্থক। সুপারহিট সিনেমা অ্যানিমেল এ অতিরিক্ত ভায়োলেন্স দেখিয়ে বিতর্কের মুখে পড়েছিলেন তিনি। নারীবিদ্বেষী তকমাও বসেছিল পরিচালকের নামের পাশে। এবার বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোনকে কটাক্ষ করে ফের একবার চর্চার শিরোনামে ভাঙা। সম্প্রতি অভিনেত্রীর বিরুদ্ধে অপেশাদারিত্বের অভিযোগ এনেছেন পরিচালক। শুধু তাই নয়, দীপিকার জীবন দর্শন ও নারীবাদ নিয়েও কটাক্ষ করেছেন সন্দীপ রেড্ডি ভাঙা। পরিচালকের এমন আক্রমণের পর ছেড়ে কথা বলেননি দীপিকা পাড়ুকোনও। পরোক্ষভাবেই সন্দীপকে জীবন দর্শন পাঠের আহ্বান জানিয়েছেন তিনি। সম্প্রতি এক অনুষ্ঠানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে উপস্থিত ছিলেন দীপিকা। সেখানে গণমাধ্যমকে অভিনেত্রী বলেন, সত্যতা এবং বিশুদ্ধতা এই দুটো বিষয়ই আমাকে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। আর যখনই কঠিন পরিস্থিতিতে পড়ি তখনই নিজের মনের কথা শুনে সিদ্ধান্ত নেই, আর সেই সিদ্ধান্তেই অনড় থাকি, সেটাই আমাকে শান্তি দেয়। যদিও এ প্রসঙ্গে কারো নাম উল্লেখ করেননি দীপিকা, তবে অনেকের ধারণা তিনি হয়তো স্পিরিট সিনেমা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত প্রসঙ্গেই কথা বলেছেন। জানা যায়, শর্ত না মেলায় স্পিরিট ছবি থেকে বেরিয়ে গেছেন দীপিকা পাড়ুকোন। তিনি নাকি আকাশ ছোঁয়া পারিশ্রমিকের পাশাপাশি নির্ধারিত সময় বেঁধে কাজ করার দাবি রেখেছিলেন, যা মানতে গিয়ে হিমশিম খেতে হয় প্রযোজনা সংস্থাকে। তারপরই প্রজেক্ট ছেড়ে বেরিয়ে যান দীপিকা পাড়ুকোন। সেই প্রেক্ষিতে এক্স হ্যান্ডেলে বিস্ফোরক পোস্ট করেছেন পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙা। দীপিকার নাম উল্লেখ না করেই তার বিরুদ্ধে ছবির গল্প ফাঁস করার অভিযোগ আনেন তিনি। সঙ্গে নারীবাদ নিয়েও কথা বলেন সন্দীপ রেড্ডি ভাঙা।